একদিকে তৃতীয় বিশ্বযুদ্ধের যখন ঘনঘটা, ঠিক তখন ভিন্ন ধরনের এক বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, বিশ্ব বাণিজ্য যুদ্ধ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীন, মেক্সিকো থেকে শুরু করে বাড়তি কর আরোপের ঘোষণা দিয়েছে তার পশ্চিমা বন্ধু দেশ থেকে শুরু করে কানাডা, ভারতের পণ্যের উপরও। পাল্টা কর আরোপ করছে বিপক্ষের দেশগুলো। অস্থির বিশ্ব, বিভিন্ন শেয়ার বাজারে এই অনিশ্চয়তায় নেমেছে ধস। সব মিলিয়ে বিশ্ব বাণিজ্য জটিল রূপ ধারণ করেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Vessel is capable of carrying hundreds to thousands of cars in one trip.
যদি বলি বিশ্বযুদ্ধ তাহলে আপনি সহজেই বুঝবেন, আর যদি বলি বিশ্ব বাণিজ্য যুদ্ধ বেঁধে গেছে তাহলে আপনি কি বুঝবেন?
With several decks that are used to transport all types of vehicles.
এক কথায় বাণিজ্য নিয়ে বিশ্বব্যাপী যুদ্ধকে বিশ্ব বাণিজ্য যুদ্ধ বলাই যায়।
There are also several types of ro-ro ships, including the con-ro, which is a combination of a container ship and a ro-ro ship.
যুক্তরাষ্ট্রের সঙ্গে বিশ্বের বিভিন্ন দেশের এখন বাণিজ্যিক বিরোধ চলছে।
The upper deck for stacking containers.
এটা যুদ্ধের চেয়ে কোনো অংশেই কম নয়। অবশেষে মার্কিন মুলুকের অধিপতি ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপরও পাল্টা শুল্ক আরোপ করলেন। ট্রাম্পের ভাষায়, ভারত আমাদের পণ্যের উপর একশো শতাংশ শুল্ক বসায়, আমরা ছেড়ে দেব কেন?
So they're gonna have to have a tariff. So what they have to do is build their car plants, frankly, and other things in the United States.
এই শুল্ক আরোপ কার্যকর হবে পয়লা এপ্রিল থেকে, আর চীনের উপর বাড়তি দশ শতাংশ শুল্ক কার্যকর হবে দুই এপ্রিল থেকে। ট্রাম্প হোয়াইট হাউসে এসেই দুর্দান্ত প্রতাপে যুক্তরাষ্ট্রের ব্যবসায়িক স্বার্থ উদ্ধারে ঝাঁপ দিলেন। চীন ও মেক্সিকোর পণ্যের উপর অতিরিক্ত শুল্ক ধার্য করলেন। বন্ধুরাষ্ট্র ইউরোপের দেশগুলোকেও সামান্য ছাড় দিলেন না। তাতে কি হলো? পাল্টাপাল্টি শুল্ক আরোপ করা হচ্ছে। চীন, মেক্সিকো ও ইউরোপীয় ইউনিয়ন মার্কিনী পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপ করল।
No es de ninguna manera o el propósito iniciar una confrontación económica o comercial.
It is by no means our purpose to start an economic or trade confrontation.
মঙ্গলবার ট্রাম্প জানালেন ভারতের উপর শুল্ক আরোপের খবর। ব্যাস, বেঁধে গেল যুদ্ধ, যাকে বলে বিশ্ব বাণিজ্য যুদ্ধ। এতে কি লাভ কি ক্ষতি তাই নিয়ে বিশ্লেষণ করেছে আন্তর্জাতিক সংস্থা world trade institute W T I. সংস্থাটি বলছে, এই পাল্টাপাল্টি পদক্ষেপে কেউই লাভবান হবে না, কেননা ব্যবসা বা বাণিজ্য মানেই mobility, এটা পণ্যের স্থানান্তর এবং অর্থের স্থানান্তর।
Ship can also carry various types of vehicles such as trucks, heavy machinery, agricultural equipment, construction equipment, and mining machinery.
এর মধ্য দিয়েই প্রান্তিক পর্যায়ের দেশগুলো লাভ বের করে নেয় আর ভোক্তারা পণ্যের সুবিধা নেয়। সংস্থাটির বিশেষজ্ঞ প্যানেল বলছে, মানছি যুক্তরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে বড় ভোক্তা দেশ, তারা অর্থ দিয়েই বিভিন্ন দেশ থেকে পণ্য কিনছে, কিন্তু একথা তো স্বীকার করতেই হবে, একটা দীর্ঘ সময় ধরে মেক্সিকো ও বাংলাদেশের মতো দেশগুলো সস্তায় মার্কিনীদের পণ্যের চাহিদা মিটিয়ে এসেছে। দুর্দিনে এই দেশগুলো কম দামে যুক্তরাষ্ট্রকে এসব ভোগ্যপণ্য না দিলে অন্য বিকল্প দেশ থেকে বেশি দামেই পণ্য কিনতে হতো।
To go even further.
Financial টাইমসের অ্যাসোসিয়েট এডিটর বলছেন, সামরিক যুদ্ধ আলাদা বিষয়, আর বাণিজ্যে কোনো শক্তিশালী পক্ষ যদি দুর্বল পক্ষের উপর চড়া হয় তাহলে এটাকে যুদ্ধ বলা যায় না।
To rape our country, and that's what they're doing.
এটা হয়ে গেছে এক পেশে, পুরোটাই যুক্তরাষ্ট্রের পদক্ষেপ।
Trade representative, kind of official trade negotiator.
পাল্টা পদক্ষেপ হয়তো দেখা যাচ্ছে সত্য, এর সবটাই রক্ষণশীল।
Was more combative with his response, saying the U S had already.
তাই এই অবস্থাকে আপনি বিশ্ব বাণিজ্য যুদ্ধ বলবেন কি বলবেন না সেটা আপনার ব্যাপার।
But we will not back down from a fight.
Which is used for the transport of wheeled cargo.
International desk, B T V news.